আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে যে কিভাবে VLOOKUP-এ নতুন একটি নিয়মে আপনি ফিল্টারিং করে কিভাবে VLOOKUP সাজাবেন সেই বিষয়টা আজকের ভিডিওতে আমি দেখাবো। তো আমি VLOOKUP নিয়ে অনেকগুলো ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে কিভাবে আপনি ফিল্টারিং সিস্টেমে আপনি VLOOKUP-টা সাজাবেন। ধরুন আপনি এখানে VLOOKUP সাজালে আপনি যেই নাম্বার দিবেন সেই নাম্বারে অটোমেটিক তার সব কিছু চলে আসবে। তাহলে চলুন শুরু করি। তো প্রথমেই আমি এখান থেকে আমি শুরু করব। তো এখানে এসে সিলেকশন করে আমি ডাটাতে চলে আসব। ডাটাতে আসার পর এখানে দেখুন যে ডাটা ভ্যালিডেশন, এই ডাটা ভ্যালিডেশনে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে এই যে লিস্ট করে নিব এরকমভাবে। এরকমভাবে যখন আসবে এই সোর্সে আমরা ক্লিক করব। সোর্সে ক্লিক করার পর আমরা চাচ্ছি যে এই পাশে যে শিটটা রয়েছে এটা দিয়ে আমরা VLOOKUP সাজাবো। তো এটা এরকমভাবে সম্পূর্ণটা আমরা এরকমভাবে সিলেকশন করে নিব। আমার এখানে যতগুলো ডাটা তথ্য রয়েছে সবটা সিলেকশন করে নিয়েছি। এখন যে কাজটা করব আমরা এখানে ওকে করব। তো এখন ওকে করার পর এই যে দেখুন আমি এখানে কিন্তু এই যে ডাটা ভ্যালিডেশন করে একটা ফিল্টারিং সিস্টেম করে নিয়েছি এই যে এখানে। তো এখান থেকে আমি এই পাশেই সবটা আমি এরকমভাবে সিলেকশন করে নেব। তারপর আমি এখানে এগুলো আমি VLOOKUP দিয়ে কাজ করব। তো আমরা যে কাজটা করব এখানে সমান সমান দেব, দেওয়ার পর এখানে VLOOKUP দেব। VLOOKUP দেওয়ার পর এখানে আমরা এই যে লুকআপ ভ্যালু কোনটা, লুকআপ ভ্যালু হচ্ছে আমাদের এই যে এটা। তো এটা আমরা সিলেকশন করে তারপর কি বলছে টেবিল এরিয়া। টেবিল এরিয়াটা হচ্ছে যে আমি যে জায়গা থেকে আমি VLOOKUP-এর কাজটা করব সেই এরিয়াটা এখান থেকে সিলেকশন করে দিতে হবে। তো আমি এই যে এখান থেকে প্রথম থেকে এরকমভাবে আমি সম্পূর্ণটা সিলেকশন করে দিয়েছি। এই যে দেখুন, দেওয়ার পর এখানে যেটা বলছে টেবিল এরিয়া দিয়ে আমি এখানে একটা কমা দিব। কমা দেওয়ার পর এখানে ইন্ডেক্স নাম্বার চাচ্ছে। তো ইন্ডেক্স নাম্বারটার যেটা দিব সেটা হচ্ছে কার্লি ব্র্যাকেট দেব। তো কার্লি ব্র্যাকেট দেওয়ার পর আমরা এখানে কোনটা কোনটা দেখতে চাই, B C D E F, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ। এখানে দেখুন এ রয়েছে এক নম্বরে, বি রয়েছে দুই নম্বরে। তো আমরা এই বি থেকে যেহেতু দেখব তো এই বিটা হচ্ছে দুই নম্বরে, তো এখানে সিরিয়ালটা দুই হবে। সিতে রয়েছে তিন নাম্বার কলাম, ডিতে রয়েছে চার নাম্বার কলাম, এরকমভাবে আমরা দিব। তো আমরা বি থেকে যেহেতু নেম থেকে দেখব তো এখানে টু দিয়ে তারপরে কমা দিব, থ্রি দিয়ে আবার কমা দিব, ফোর দিয়ে আবার কমা দিব, ফাইভ দিয়ে আবার কার্লি ব্র্যাকেট, লাস্ট কার্লি ব্র্যাকেটটা আমরা দিয়ে দিব। এই যে দেখুন, দিয়ে দেওয়ার পর আমরা এখানে জিরো দিব, জিরো দেওয়ার পর আমরা এখানে শূন্য দিব, দেওয়ার পর আবার লাস্ট ব্র্যাকেট দিব। লাস্ট ব্র্যাকেট দেওয়ার পর আমরা ইন্টারে ক্লিক করব। এই যে দেখুন অটোমেটিক এখানে চলে আসছে। তারপর এটা আমি মাউস দিয়ে ক্লিক করে এইভাবে আমি টেনে দিব। টেনে দেওয়ার ফলে হয়েছে কি, এখন দেখুন এখানে কিন্তু সম্পূর্ণটা আমার এখানে শো করছে। আমি যদি একটু এদিকে চাপিয়ে আর একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখুন সম্পূর্ণটা এখানে কিন্তু চলে আসছে। তো এখন এই যে দেখুন এখানে আটানব্বই পঞ্চাশ রয়েছে। আমি যদি এখানে আটানব্বই পঞ্চাশ লিখে দিই, দিয়ে ইন্টারে ক্লিক করি, এই যে দেখুন এখানে কিন্তু নাম চলে আসছে শ্রীরাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। আটানব্বই পঞ্চাশে কী রয়েছে, এই যে শ্রীরাম, এই যে দেখুন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এখানে রয়েছে বার্থডে, তার স্যালারি, এই যে বিস্তারিত এখানে কিন্তু সম্পূর্ণটা চলে আসছে। তো এখন আমি এখানে যদি আরেকটি নাম্বার বসিয়ে আমি আপনাদেরকে দেখাই যে আটানব্বই সত্তর, এখানে যদি আমি লিখে দিই আটানব্বই সত্তর লিখে দিই, তখন অটোমেটিকভাবে এই যে দেখুন সব কিছু কিন্তু চলে আসছে এখানে। এই যে আটানব্বই সত্তর কী রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বারোই অক্টোবর উনিশশো পঁচাশি, এই যে দেখুন বারোই অক্টোবর। এখানে কিন্তু বার্থডেটা কিন্তু আর আসে নাই। কেন আসে নাই? কারণ এটা ফরম্যাটিংয়ে ঠিক করে নিতে হবে। তো আমি ফরম্যাটিংটা যদি ঠিক করতে চাই, আমি এখান থেকে দেখব যে আমার বার্থডে কি আসে। এই যে দেখুন এখানে কিন্তু চলে আসছে, সানডে সহ চলে আসছে। তো আপনি যদি চান যে না আমি শুধু এরকমভাবে না, আমি শুধু ডেটটা দেখব, তো আপনি এখানে বিভিন্ন ধরনের ফরম্যাট রয়েছে, আপনি যেভাবে দেখতে চান সেটাই আপনি এরকমভাবে দিলে চলে আসবে। এই যে দেখুন এরকমভাবে দিলে চলে আসবে। আচ্ছা, তারপর আমরা এখানে আরেকটি বিষয় আমরা লক্ষ্য করতে পারি। এখানে ক্লিক করে যদি আমরা মাউস দিয়ে এরকমভাবে যদি আমরা এই যে এখানে নাম্বার দিয়ে সিলেকশন করে দিই, তারপরেও কিন্তু এখানে দেখাবে। এই যে দেখুন। তো ভিউয়ার্স, এই ছিল VLOOKUP-এর নতুন একটি পদ্ধতি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।